এক থাল ভাত বাড়ি স্বামীর জন্য,
পান বানাই বান্ধবীর জন্য, গ্লাস নিব
বানামু ভাবির জন্য।
সবাইকে আসসালামু আলাইকুম।
আজকে রাত 12টা থেকে আমার ছেলে আতিকের birthday শুরু হবে, 18 বছর পূর্ণ হবে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমি প্রথম রান্না করব আমার ছেলের পছন্দের নবাবী সেমাই, সেটা দিয়ে আমি শুরু করব রান্না বান্না। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। চলুন আমরা কিভাবে ইউরোপে birthday পালন করি, আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রথম দিনের অনুষ্ঠানের জন্য আমি আমার ছেলের পছন্দের নবাবী সেমাই বানিয়ে নিচ্ছি। প্রথম দিন আমার ছেলে তার বন্ধুরা আসবে, দ্বিতীয় দিন তার বাবার বন্ধুরা আসবে, আর তৃতীয় দিন আমার বান্ধবীরা আসবে। আমি 20 তারিখ রাত্রেই অনেক কিছু গুছিয়ে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তাটা বানিয়ে নিব, কারণ অনেক পেঁয়াজ বেরেস্তা লাগবে। 21 তারিখের জন্য মানে ছেলে বন্ধুদের জন্য গরুর মাংস রান্না করে নিচ্ছি, এটা তারা খুবই পছন্দ করে। আর আমি মোরগ পোলাও রান্না করবো, এটাও বাচ্চারা খুব পছন্দ করে। আমার ছেলের বন্ধুরা বাংলাদেশি খাবারটা খুবই পছন্দ করে, কী কী খাবে আগে আমাকে বলে দিয়েছিল। একটু ঝাল কম দিয়ে আমি সে খাবারগুলো রান্না করে নিচ্ছি। আর পরে 2 দিনের জন্য কিছু কাজ আমি গুছিয়ে নিব। শনিবারের জন্য আমি চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। চিংড়ি মাছ কী করে পরিষ্কার করে আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। এখানে আমি রোস্টের জন্য চিকেনগুলো ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। গরুর মাংস বেশি করে রান্না করলে পানি উঠে নরম হয়ে যায়, তাই ধুয়ে আগে পানিটা ঝরিয়ে তারপর রান্না বসাবো। শুটকিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, কাটা বেশি পরিষ্কার করে রান্না করব। আর চাপা শুটকির ভর্তাও বানিয়ে নিব। বাচ্চারা খাওয়া দাওয়া শেষ করে খেলা করছে। এইদিকে আমি শনিবারের জন্য মাংসটাকে একটু কষিয়ে রাখবো, তা না হলে পরের দিন কিন্তু আমার অনেক দেরি হয়ে যাবে। আগের দিন রাতেই যদি কিছু গুছগাছ করে রাখি তাহলে পরের দিন সুবিধা হয়, কারণ একদিনে সব কিছু রান্না করা অনেক কষ্ট হয়ে যাবে, যেহেতু চুলার সাইজটা একটু ছোট সেজন্য। শনিবার রাতে বাচ্চার বাবার বন্ধুরা আসবে, সেজন্য চিকেনটা আমি আগের দিন রাতে একটু লবণ মেখে ভেজে রাখবো রোস্টের জন্য। আমি দুই ধরনের শুটকি রান্না করব। চাপা শুটকির ভর্তা বানাবো, সেটা আমি বসিয়ে দিয়েছি একেবারে ভাজা ভাজা করে। এই ভর্তাটা সবাই খুবই পছন্দ করে, ঝালের পরিমাণ অনেক বেশি এই ভর্তাটার মাঝে দিতে হয়। ভর্তাটা আমার এখনও হয়নি, আমি এই পর্যায়ে নামিয়ে নিব। আগামী দিন আমি এটাকে একদম ভেজে ভুনা ভুনা করে নিব। শুটকি ভুনাটা বেশি করে রসুন দিয়ে করলে খেতে অনেক মজা হয়। আমি শুটকি ভুনাটাও আজকে করে রাখবো, শনিবারে শুধু একটু গরম করে নিব। বেশি করে রসুন দিয়ে শুটকি কাটাটা পরিষ্কার করে এভাবে ভুনা করলে সবাই অনেক পছন্দ করে। তাই যখনই আমার বাসায় কোনো প্রোগ্রাম হয় এই শুটকি ভুনাটা আমার করতেই হয়। তো শুটকি ভুনাটাও আমি করে নিচ্ছি। রান্নার মাঝে বাচ্চার বাবাও আমাকে যথেষ্ট পরিমাণ সাহায্য করছে, কারণ একার পক্ষে সব কিছু করা একটু কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়।
এইদিকে রাতের বেলায় মেয়ে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছে। আগামী দিন সকালে রান্নার মাঝে এসে আমি একটু সাজিয়ে নিব। ছেলের বন্ধুরা খাওয়ার পর দেশীয় খাবারটা খুবই পছন্দ করে, সেজন্য যাবার সময় আমাকে বলে গেছে আমার মায়েদের জন্য একটু প্যাকেট করে দিবেন, সেজন্য আমি প্যাকেট করে রেখেছি। বাচ্চারা সিনেমা দেখতে গেছে, যাওয়ার সময় নিয়ে যাবে। আমাদের দেশীয় খাবারগুলো এদেশের মানুষ খুবই পছন্দ করে, একটু ঝাল কম দিয়ে রান্না করি। তাই ছেলের বন্ধুর মায়েরা বলে দিয়েছে যখনই আতিকদের বাসা খেতে যাবা আমাদের জন্য সামান্য কিছু হলেও নিয়ে আসবা। জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। পরদিন সকালবেলা আমি টোনা কাবাব বানাবো, সেজন্য টোনা ফিশটা একটু ছেঁকে নিব। আর এদিকে আমি নবাবের সেমাই বানিয়ে নিয়েছি। নবাবের সেমাইটা ফ্রিজে রেখে দিব, ঠান্ডা ঠান্ডা খেতে অনেক ভালো লাগে। এইদিকে আমি রোস্টটা বানিয়ে ফেলেছি, এখন দমে রাখবো। আর রান্নার মাঝখানে এসে এসে আমি এগুলো ডেকোরেশন করে নিব একটু একটু করে। শনিবারের জন্য যে রান্নাটা করছি সেখানে ডিম ভুনা আমার হয়ে গেছে, কাবাবগুলো বানিয়ে নিয়েছি, এগুলো খাবার পরিবেশনের আগে ভেজে নিব। আর সবজিটাও আমার প্রায় রান্না হয়ে গেছে, সামান্য একটু বাকি আছে। রান্নার মাঝখান দিয়ে এসে এসে আমি যতটুকু পেরেছি একটু সাজিয়ে নিয়েছি বেলুনগুলো। আর এই পোস্টারটা অনলাইনে অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি। কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আমার সব কিছু গোছগাছ হয়ে গেছে। এখন অপেক্ষা করবো মেহমানদের জন্য। মেহমান আসার আগে সবগুলো খাবার আমি সামান্য একটু গরম করে নিব। কী কী রান্না করেছি আপনাদের আমি এক নজর দেখিয়ে দিচ্ছি। আমি এখানে এক হাঁড়ি পোলাও রান্না করে নিয়েছি, আর এক হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর ভাত রান্না করব। এখানে আমি গরুর মাংস রান্না করে নিয়েছি, চিংড়ি মাছ আমার রান্না হয়ে গেছে, এখানেও মাংস রান্না করে নিয়েছি, আর ডিম ভুনা করে ফেলেছি, রোস্ট করে ফেলেছি, সবজি করেছি, কাবাবটাও আমি ভেজে ফেলেছি। আর শুটকি ভুনাটা একেবারে কমপ্লিট করে আমি ওভেনে রেখে দিয়েছি। এখানে শুটকি ভুনা আর শুটকি ভর্তা ভুনাটা আছে। এক ফাঁকে আমি শনিবারের জন্য কেকটাও ডেকোরেশন করে নিয়েছি। এটা হচ্ছে শনিবার রাতে কাটবে এই কেকটা। আর নবাবের সেমাইটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এই কেকটা আমি রবিবার দিন ডেকোরেশন করে নিব। birthday বয়কে বললাম একটু খাবারগুলো টেস্ট করে তুমি বলো কেমন হয়েছে, তাই একটু টেস্ট করে নিচ্ছে খাবারটা কেমন হয়েছে। আমি এই ফাঁকে খাবারগুলো গরম করে নিব। সবাই চলে এসছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন কেকটা কাটবে সবাই মিলে। খাওয়া দাওয়া শেষ, অনেক রাত হয়ে গেছে। আমি পান রেডি করে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে যারা প্রবাসে থাকে সবাই পানটা খুব পছন্দ করে। রবিবার দিন সকালেই আমি গরুর মাংসটা গরম করে নিচ্ছি। আমি আগেই রান্না করে ফেলেছিলাম, ডিমটা সেদ্ধ করে নিয়েছি, আর চিকেনগুলো আমি আগের দিন রাতেই ভেজে রেখেছিলাম মেহমান যাওয়ার পরে। চিংড়ি মাছটা একটু ভেজে তারপর আমি ভুনা করব। ভেজে ভুনা করলে চিংড়ি মাছটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি রান্না করছি, এদিক দিয়ে ছেলে তার পছন্দের গিফট নিয়ে আসছে birthday উপলক্ষে। এটা হচ্ছে গেমস খেলার জন্য। ছেলের বয়স হয়েছে কিন্তু এখনও গেমস খেলার নেশাটা কাটেনি। এটা পেয়ে বাচ্চা খুবই খুশি।
Vabbè.
আতিক তার পছন্দের জিনিসটা আনবক্স করছে, একটু ভিডিও করে রাখলাম। এদিকে আমি রবিবার রাতে কাটার জন্য কেকটাকেও একটু ডেকোরেশন করে নিব। টানা 3 দিন যাবৎ রান্না করতে করতে আমি খুবই টায়ার্ড হয়ে গিয়েছি। আজকে রান্না কেমন হবে আমি জানি না। যাই হোক, আমার কেক ডেকোরেশন হয়ে গেছে, এটা ফ্রিজে রেখে দিব। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সবার আসার সময় হয়ে গেছে। আমার রান্না টান্না সব কিছু আমি গুছগাছ করে ফেলেছি, শুধু পোলাও রান্নাটা বাকি আছে। আজকেও আমি এক পাতিল পোলাও রান্না করে ফেলেছি, এক পাতিল পোলাও বাকি আছে রান্না, যা আমি বসিয়ে দিয়েছি, আর ভাতটা রান্না করব। আলহামদুলিল্লাহ মেহমান চলে আসতে শুরু করেছে। এখন আতিকের সাথে সবার কিছু ছবি তুলে নিব।
আমাদের আতিকে 18 বছর হয়ে গিয়েছে, বিয়ে দিতে হবে।
এখন বিয়ে দিতে কি করো?
কি আর করবো, ইস, রান্না করতে করতে আমি শেষ, ক্লান্ত।
ভাবি কি রান্না করছে আজকে? গরুর মাংস।
হ্যাঁ, আমি এক ডে গরুর মাংস রান্না করছি, কি যে কষ্ট আল্লাহ, ঘামায় গেছি সারাদিন কাজ করতে করতে।
ঘামায় গেছে ভাবি। আমি আজকে আমি এত সুন্দর যে ক্যামেরার সামনে আসবো না।
আজকে আমাদের ভাবি ক্যামেরার সামনে আসবে না, কারণ সে কাজ করতে করতে কাজের বউ হয়ে গেছে।
আমি কাজে বোন, আমি বেশি সুন্দর। হাই ভাবি অনেক ব্যস্ত।
হ্যাঁ,
হাই তানিয়া, তানিয়াও ব্যস্ত,
না
তুমিও ব্যস্ত, শুধু আমি ফ্রি ক্যামেরা নিয়েও।
পায়ে তাকাবো না, পায়ে তাকাবো না।
সবাই মিলে মজা করতে করতে আমরা কাজ করছি। আমার ক্লান্তি কোথায় চলে গেছে নিজেও জানি না। 3 দিন আমি একটানা রান্নাঘরে দাঁড়িয়েছিলাম। এখন আমরা গান গাইতে গাইতে মজা করতে করতে সবার খাবারটা পরিবেশন করে দিব।
একটা প্লেট বানাই স্বামীর জন্য,
পোলাও দেব,
ডিম দেব, চিংড়ি দেব,
রোস্ট দেব,
সবজি দেব সামান্য, একটা প্লেট বানাই স্বামীর জন্য।
আমরা প্রথমে ছেলেদের খাবারটা দিয়ে দিলাম। ছেলেরা খাওয়ার পর বাচ্চাদের খাইয়ে নিব, তারপরে আমরা মেয়েরা একসাথে গল্প করব আর খাবো। কথা
আমি না বললাম না ঈদ পূর্বাভাস।
7 দিন ব্যাপী অনুষ্ঠান।
7 দিন। আচ্ছা নরব তুমি দিয়ে, ভাইয়া সাদা ভাতও আছে। আচ্ছা নরব তুমি দিয়ে দাও না। ওকে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করো।
আমার বাসায়
একটা আচার নেই নিজের জন্য, পলিথিন খুলবো, কে দেখবো, মুখে দেব সামান্য,
হাতে তালি।
এক কাপ চকলেট নেই নিজের জন্য, এক থালসা ভাত বাড়ি স্বামীর জন্য, চিংড়ি দেব, ডিম দেব, দেব সামান্য, এক থাল পেলে।
ছেলেদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা মেয়েরা সবাই মিলে খেয়ে নিব। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে একটা ভালো মানুষ হতে পারে। আমরা সবাই মিলে যখন একত্রে হই মজা করি তখন কিভাবে সময়টা চলে যায় টেরও পাই না। যাই হোক, আমরা খাওয়া দাওয়ার পরে আরও কিছুক্ষণ আড্ডা দিব, আপনার সাথেই থাকুন। আশা করি আমার ভ্লগটা আপনাদের ভালো লাগবে।
পুরস্কার না তাহলে হবে না।
একটা পান বানাই বান্ধবীর জন্য, জর্দা দেব,
সুপারি এটা বানাই বান্ধবীর জন্য। বাদ যাবে না কোনো ভিডিও।
গ্লাস নিব।
একটা শরবত বানামু ভাবির জন্য। What time glass
এই না, নিপার জন্য, নিপার জন্য শরবত, নিপার জন্য শরবত বানাচ্ছে।
আপনি থাক থাক, আপনি আপনি
সেখানে বেরিয়ে মুখে ভিতরে ঢুকে শরবতটা বানাই।
ব্লেন্ডার।
দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে কেকটা কেটে নিব।
Happy birthday to you.
না দেন।
Happy birthday, dear Atik.
ছাড় এবার কেটে যাবে হাত।
না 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 না।
আলহামদুলিল্লাহ, আজকে সারাটা দিন খুবই ভালো গেল। সবাই আবারও আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে ওর ভবিষ্যৎ ভালো হতে পারে, ভালো একটা মানুষ হতে পারে। আজকের জন্য আল্লাহ হাফিজ।